নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কাঁকরোল আর ডিম দিয়ে একটি দারুণ সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি কিন্তু খুবই সুন্দর লাগে খেতে বন্ধুরা। দেখুন, আমি কাঁকরোলটা মাঝে ফালি করে নিয়ে আলু পোস্তর আলু যেমন করে কাটা হয় সেইভাবে আমি কাঁকরোলটাকে কেটে নেব। এই দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি কাঁকরোলটাকে। এইরকমভাবে আমি দুটো কাঁকরোলকেই কেটে নেব। আমি এখানে দুটো কাঁকরোল নিয়েছি, তার সাথে নিয়েছি দুটো ডিম। আপনারা যেই পরিমাণে কাঁকরোল দেবেন সেই পরিমাণে ডিম দেবেন। দেখুন, কাঁকরোলটা কাটা হয়ে গেছে, তার সাথে আমি পেঁয়াজও কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি ডিমটা দিয়ে প্রথমে আমি ডিমটা ভেজে নেব। আমি ডিম দিয়েছি, ডিমটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। দেওয়ার পর আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে ঝুরি ঝুরি করে ভেজে নেব। দেখুন, এখানে নাড়তে নাড়তে ডিমটা আমার ঝুরি ঝুরি করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এটা নামিয়ে নেব। আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে আমি আবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি একটুখানি জিরে। জিরে দেওয়ার পর আমি দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে বেটে রাখা রসুনটাও দিয়ে দেব। রসুনটা দিয়ে নাড়াচাড়া করে রসুনটার একটা সুন্দর গন্ধ বের হলে আমি এর মধ্যে বেটে রাখা আদাটাও দিয়ে দেব। এবার আদা দিয়ে আমি আর খুব বেশি নাড়াচাড়া করব না, একটুখানি নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে কেটে রাখা কাঁকরোলটা দিয়ে দেব। কাঁকরোলটা দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে একসাথে মিক্সড করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ডিমে লবণ দেওয়া আছে, সেই রকম আন্দাজ করে লবণটা দিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব জিরের গুঁড়ো। দেওয়ার পর এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে কাঁকরোলটা ভালো করে কষানো হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর দেখুন খুলে নিয়েছি। এইবার এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি একটুখানি জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, এটা আমার মশলা বাটা জল ছিল, সেই জলটা একটুখানি দেখুন অল্প করে জলটা দিয়ে দিয়েছি, যাতে কাঁকরোলটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার আমি আরও 2-3 মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়েছি। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, কত সুন্দর কালারটা এসেছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয় এটা। এবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। আমি আর এটাকে ঢাকা চাপা কিছু দেব না, নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে সুন্দর করে এবার ভাজা ভাজা করে নেব।
দেখুন, এটা নাড়াতে চাড়াতেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। এইবার আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। এটা উনুন থেকে নামানোর পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাগজি লেবুর রস। দেখুন, আমি এখানে আধটা কাগজি লেবু নিয়ে নিয়েছি। কাগজি লেবুটাকে নিংড়ে আমি ভালো করে এর মধ্যে রসটা দিয়ে দেবো। যে বিচিগুলো পড়ছে আমি এটা তুলে ফেলে দেব। দেখুন, এই কাগজি লেবুটা বন্ধুরা টক টক লাগে, খুব সুন্দর লাগে খেতে। আপনারা টক পছন্দ করলে দেবেন, নইলে দেবেন না। এটা কিন্তু টক টক লাগলে সুন্দর লাগে খেতে। দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিয়েছি। আপনারাও বাড়িতে একদিন এইভাবে কাঁকরোল বানিয়ে দেখবেন, এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথে খেতে খুবই সুন্দর লাগে। আমার এই কাঁকরোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর একদিন অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু বন্ধুরা সত্যিই খুব সুন্দর হয়। আমার এই কাঁকরোলের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।